দশ টাকার ভেসলিনের কৌটো শেষ হয়ে গেলে ফেলে দেওয়াই রীতি, কিন্তু সেই কৌটো যে কিভাবে ভগবানে পরিণত হলো তা জানে কেবল ভগবান স্বয়ং আর প্রীতি। তিনটি ভেসলিনের কৌটো থেকে সে তৈরি করেছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পাঁশকুড়ার রাজশহর গ্রামের নবম শ্রেণীর ছাত্রী প্রীতি সাউ ছোট থেকেই স্বপ্ন দেখত একটু অন্যরকম ভাবে। লেখাপড়ার ফাঁকে ফাঁকে ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তৈরি করেছে হারমোনিয়াম কিংবা ব্যাঙের ছাতা।
ওটা ভ্যাসলিনের ডিব্বা দিয়ে, কাগজ দিয়ে আর আঠা দিয়ে ওগুলোই। আমাদের ঘরে দেখলাম সব ঠাকুরগুলোই আছে, কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামের তো কোনো ছিল না ছবি। তাই মনে হলো কেন দোকান দিয়ে কিনতে যাব, আমার তো হাত দিয়েই তো করতে পারি। দিয়ে মন হলো যে করলাম। হ্যাঁ, সামনে রথ এসছে, ওটাতেই রথে বসে রথ জগন্নাথ ঘুরবে।
নিজের তৈরি জগন্নাথ মূর্তি রথে বসিয়েই রথযাত্রায় রথ টানবে সে। নিজের ঘরের দেওয়ালেও ফুটিয়ে তুলেছে অনবদ্য শিল্প। মেয়ের কাজকর্মে অবাক মা। একটুকু মেয়ের পেটে পেটে এত কিছু!
সব কিছু আমাকে বলে দিত, তুমি মা রেখে দিবে, আমি হাতের কাজ করবো না। আমি বলতাম বানাতে কিছু করবো নি, ও নিজে থেকে বলতো না আমি বানাবো আমি বানাবো, ফেলে দিতাম। ও নিজে থেকেই বলতো না আমি আপনাকে হাতের কাজ করবো। স্যার যতক্ষণ থাকে পড়া টিউশনি করা হয়, যখন চলে যায় তখন ওই হাতের কাজ বসে বসে ওরা বানায়, মানে বসে ফাঁকিবাজ, কোথাও ছুটে বাড়ি যাওয়া এইসব না, ওরা ঘরে হাতের কাজটা খুব বানায়।
নিজের শিল্পকলাকে আরও নিখুঁত করে তুলতে চায় প্রীতি। সে চায় ফেলে দেওয়া জিনিস দিয়ে প্রতিটা ঘর সাজিয়ে তুলতে। গ্রামের কচি কাচারা অনেকেই বায়না ধরেছে জগন্নাথ দেবের মূর্তি বানিয়ে দিতে। বাড়ি বাড়ি গিয়ে এখন ভেসলিনের কৌটো জোগাড়ে ব্যস্ত প্রীতি। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.